আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাইরা, আজকের এই মহান স্বাধীনতা দিবস, এই মহান স্বাধীনতা দিবস আমরা উদযাপন করতে চলেছি। মূলত এটি আমাদের ভারতবাসীর জন্য আমাদের অত্যন্ত গৌরব এবং আনন্দময় একটি ভারতের বীর সৈনিকরা, তাদের জন্য আমাদের শ্রদ্ধা, আমাদের ভক্তি, আমাদের মহাব্বত তাদের জন্য অতুলনীয়। কাজেই আমরা এই দিনটাকে খুব সুন্দরভাবে আমরা উদযাপন করি। আমাদের প্রত্যেকের ভারত, প্রত্যেক নাগরিকদের জন্য উচিত এই দিনটাকে উদযাপন করা। বিশেষ করে আমাদের যারা শহীদ হয়ে গেছেন, দেশের জন্য জীবন দিয়েছেন, যাদের বলিদানের অকৃত্রিম বলিদানের বিনিময়ে আমরা দেশ পেয়েছি, তাদের জন্য বিনম্র শ্রদ্ধা আমাদের প্রত্যেকের করা উচিত। সুতরাং আজকের আমরা পনেরোই আগস্ট আমাদের স্বাধীনতা দিবস আমরা উদযাপন করব। আমি এখন আমাদের লুৎফরদার কয়েকটা কথা, কিছু কথা রাখার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। আজকে উনআশিতম স্বাধীনতা দিবস। আজকের দিনে আমাদের ভারতবর্ষ স্বাধীন হয়েছিল। বহু বিপ্লবীরা নিজেদের প্রাণকে বিসর্জন দিয়ে ব্রিটিশ সাম্রাজ্য তাদেরকে এখান থেকে তাড়া করে তাড়িয়ে দিয়ে উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট ভারতবর্ষ স্বাধীন হয়েছিল। এই স্বাধীনতা অর্জন করতে গিয়ে আমাদের দেশের বহু বীর সৈনিকরা নিজেদের প্রাণ বিসর্জন দিয়ে ভারতবর্ষকে স্বাধীন করেছিল। সেই জন্য প্রতি বছর আজকের দিন তথা পনেরোই আগস্ট ভারতবর্ষের প্রতিটা কোনায় কোনায়, প্রতিটা অফিস আদালত, প্রতিটা স্কুল কলেজ, মসজিদ মাদ্রাসা এবং পাড়া সংগঠন, ক্লাব, পার্টি অফিস, সমস্ত জায়গায় আজকের দিনটা সেই শহীদদের উদ্দেশ্যে আমরা স্মরণ করি। আজকের দিনটা আমরা শহীদদেরকে আমরা ভুলি না আর ভুলবো না। সেই কারণে আজকে প্রতি বছরের ন্যায় এই বছর আমরা এই বেলাল মসজিদের পক্ষ থেকে স্বাধীনতা দিবস উদযাপন করা হচ্ছে। মসজিদ হাজী মোহাম্মদ মহসিন রোডে বেলাল মসজিদে আমাদের ইমাম সাহেব এই মসজিদে পতাকা উত্তোলন করবে।
Jai Hind, Jai Hind. নার্গিসকে বলবো একটু গান গাওয়ার জন্য।
सारे जहां से अच्छा हिंदुस्तां हमारा, हम बुलबुली है इसकी, ऐ गुलसितां हमारा, हमारा। सारे जहां से अच्छा हिंदुस्तां हमारा हमारा सारे जहां से अच्छा। पर्वत ओ सबसे ऊंचा हम साया आसमां का, पर्वत ओ सबसे ऊंचा हम साया आसमां का। ओ संतरी हमारा, ओ पासबां हमारा हमारा सारे जहां से अच्छा। हिंदुस्तां हमारा हमारा सारे जहां से अच्छा। गोदी में खेलती है इसकी हजारों नदियाँ, गोदी में खेलती है इसकी हजारों नदियाँ। गुलशन है जिनके दम से रश्के जना हमारा हमारा सारे जहां से अच्छा। हिंदुस्तां हमारा हमारा सारे जहां से अच्छा। मजहब नहीं सिखाता आपस में बैर रखना, मजहब नहीं सिखाता आपस में बैर रखना। हिंदी है हम, हिंदी है हम, हिंदी है हम वतन है। हिंदुस्तां हमारा हमारा सारे जहां से अच्छा। हिंदुस्तां हमारा, हम बुलबुली है इसके, ऐ गुलसितां हमारा हमारा सारे जहां से अच्छा। हिंदुस्तां हमारा हमारा सारे
আমরা আমাদের অনুষ্ঠানকে আজকের এখানেই শেষ করছি। আমরা অন্যান্য বছর আমরা একটু প্যারেড করি, এবছর আমরা করতে পারিনি আজকের জুমার দিনের কারণে।
सारे जहां से अच्छा। हिंदुस्तां हमारा, हम बुलबुली है इसकी, ऐ गुलसितां हमारा हमारा सारे जहां से अच्छा। हिंदुस्तां हमारा हमारा सारे जहां से अच्छा। पर्वत ओ सबसे ऊंचा हम साया आसमां का, पर्वत ओ सबसे ऊंचा हम साया आसमां का। ओ संतरी हमारा, ओ पासबां हमारा हमारा सारे जहां से अच्छा, हिंदुस्तां हमारा हमारा सारे जहां से अच्छा। गोदी में खेलती है इसकी हजारों नदियाँ, गोदी में खेलती है इसकी हजारों नदियाँ, गुलशन है जिनके दम से रश्के जना हमारा हमारा सारे जहां से अच्छा, हिंदुस्तां हमारा हमारा सारे जहां से अच्छा। मजहब नहीं।